কালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা, মেনুকা মাথায় দিল ঘোমটা।
So hello guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. আজকে আমি আবারও নিয়ে চলেছি তোমার জন্য এক নতুন ব্লগ। এই ব্লগটা হচ্ছে carnival এর ব্লগ। আজকে হচ্ছে 27 তারিখ, সেই উপলক্ষে ফকিরা আসছে, প্রচুর পরিমাণে ফেমাস আর খুব সুন্দর গান গাই, যেটা তোমাদের আমি দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তাই তোমাদের বলি বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের ফকিরার প্রোগ্রাম কনসার্ট কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। আর যারা যারা দেখেছো তারা কমেন্ট করবে বেশি বেশি পরিমাণে। আর যারা যারা দেখোনি তারা তারা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও অনেক পরিমাণে। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দাও। অনেক অনেক পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও তাহলে। আরে আজকে ভাই ফকিরা আসছে, তার ক্রেজ হচ্ছে এটা, দেখতে পাচ্ছ, যা বাপরে মারাত্মক ক্রেজ আর প্রচণ্ড পরিমাণে ভিড়। Welcome to English Bazar municipality Malda Carnival 2025 লেখা আছে, দেখতে পাচ্ছ, অনেক বড় সড়ো একটা বোর্ড। আর সঙ্গে আমরা এগিয়ে চলেছি আমাদের বন্ধুর সঙ্গে। আর এই দিকটা হচ্ছে পুরোপুরি মেলা এরিয়া, এদিকে কিছু চাটের দোকান আছে, চাইলে তোমরা ট্রাই করতে পারো অবশ্যই। আর আমি একজন ঢুকে পড়েছি, একদম স্টেজের দিকে যাচ্ছি, যেদিকে ফকিরা গান গাইবে। প্রচুর ক্রেজ আছে। যেদিকে তাকাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এদিকে একটা বড় সড়ো দোলনা আছে, চাইলে তোমরা অবশ্যই এখানে ট্রাই করতে পারো। আর অনেকগুলো চাটের দোকান, খাবারের দোকান। আর সঙ্গে দেখতে পাচ্ছ মনে হচ্ছে ফিল আসছে এমন যেন মনে হচ্ছে আমি এখন লন্ডনে আছি, কারণ এখানকার মানুষের ড্রেস আপ দেখে মনে হচ্ছে যে লন্ডনে ঠান্ডা অনুভব করছি আমরা।
আমরাও আছি।
আর সঙ্গে আমাদের বান্ধবী আর ওনার বয়ফ্রেন্ড দেখতে পাচ্ছি। এগিয়ে চলেছি সামনের দিকে। প্রচণ্ড পরিমাণে গেটের মধ্যে এত ভিড়, জাস্ট আইডিয়া করতে পারবে না তোমরা কত পরিমাণে ভিড় হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট দেখো চারদিকে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর শুরু হয়ে গেছে, ফকিরা চলে এসেছে, তার ক্রেজ দেখছো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এখন ঢুকেছে ফকিরা, আর জাস্ট ফকিরা দেখতে পাচ্ছ, ফকিরা ঢুকেছে এখনই। আর এখন তার মারাত্মক পরিমাণে ক্রেজ, জাস্ট ভিড় দেখো, লেভেলের ভিড়, লেভেলের
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
কি বলবো ভিড়ের। কোনো মতে ভাই মিল পয়সা।
বাঁশির সুরে হয় উতলা।
সবাই কৃষ্ণ নামে লজ্জা নাই করে। হরে কৃষ্ণ। সাধু সাধু সাধু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফকিরার মারাত্মক পরিমাণে ক্রেজ, আর এই ক্রেজের মধ্যে আমি চলে এসেছি, আর আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড। বুঝতেই পারছো আমার এক্সাইটেড দেখে, এক্সাইটমেন্ট দেখে। লেভেলের ক্রেজ দেখতে পাচ্ছেন, লেভেলের কি বলবো তোমাদের। ফকিরা এখন একটা গান গাইলো, তারপরে এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যেই তার আসল প্রোগ্রাম, সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
চাতক প্রায় যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ও আমার আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাই দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাই দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা, সাজাবো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ।
জাগো শ্যামের মনমোহিনী, ফুল দিয়ে যুগলকে সাজাই গো জয় রাধে।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের সারি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন। দূরে ঢোল কাটে ও কাটে রে কতরে পীড়িতের ফুল ফুটে, আরে কতরে পীড়িতের ফুল ফুটে, আরে কতরে পীড়িতের ফুল ফুটে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। যার জন্য বেঁচে থাকে সেটাকে ধ্বংস করে না শুধুমাত্র মানুষ ছাড়া। কারণ মানুষ ভুল ধারণায় ভাবে যে গাড়ি বাড়ি টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ক্ষমতার জন্য মানুষ বেঁচে থাকে। আসলে যে মানুষ প্রকৃতির জন্য বেঁচে থাকে, ভালোবাসার জন্য বেঁচে থাকে, প্রকৃতির প্রতি শ্রদ্ধার জন্য বেঁচে থাকে, এগুলো মানুষ জানেই না, বোঝেই না বা ভুলে গেছে সামহাও। যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে, নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে। যাস না হতো বালি, কি করলি মা কালী, আর যাস না হতো বালি, কি করলি মা কালী। বড় দাদা গো, ও বড় দিদি গো, ও বড় দাদা গো, দিদি গো, গামছিটা বাদলি বাজা।
হাসানে কয়লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি? হাসানে কয়লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি?
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন। বেছে বেছে করলি জামা, চিরকালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা, মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল ঘোমটা, মেনুকা মাথায় দিল ঘোমটা। বেছে শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা। শ্মশানে মশানে থাকে। পাবে না। বারে বারে পাবে না। বারে বারে।